আসসালামু আলাইকুম everyone, welcome back to Recipes by Sneho's Mom. So viewers, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব শুধুমাত্র হাফ কাপ গুঁড়া দুধ দিয়েই 1 কেজি রসালো এবং একদম সফট গোলাপ জামুন মিষ্টি রেসিপি। আর এই মিষ্টিটা কিভাবে একদম পারফেক্ট দোকানের মতো রসে ভরা নরম তুলতুলে বানাবেন তার সকল প্রকার টিপস সহ রেসিপিটি শেয়ার করেছি। আশা করছি আজকের আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, কারণ আপনার একটি লাইক আমার জন্য অনেক বেশি মূল্যবান। সো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি এর মেকিং প্রসেসিংয়ে। আচ্ছা, এইখানে এবার একটি মিক্সিং বলে আমি নিয়ে নিচ্ছি প্রায় হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ। তবে এখানে কিন্তু অবশ্যই নিডো অথবা ডানো ব্র্যান্ডের গুঁড়া দুধটা নেওয়ার চেষ্টা করবেন। তো এবার এখানে আমি দিয়ে দিলাম প্রায় 1/3 কাপ পরিমাণ ময়দা। এবার এইখানে দিয়ে দিচ্ছি প্রায় 1/4 চা চামচ পরিমাণ বেকিং পাউডার। তো এই বেকিং পাউডারটা কিন্তু একদম সমানভাবে দিতে হবে, কম বা বেশি হলে কিন্তু হবে না। আচ্ছা, এবার এখানে আমি দিয়ে দিচ্ছি প্রায় 1 চা চামচ পরিমাণ ঘি। তবে অবশ্যই এখানে কিন্তু ঘি ব্যবহার করতে হবে, ঘিয়ের পরিবর্তে কিন্তু এখানে কোনোভাবেই তেল ব্যবহার করা যাবে না। তো এবার এই শুকনো মিশ্রণগুলোকে ঘিয়ের সাথে একদম ভালো মতো মিশিয়ে নিতে হবে। প্রায় 2 থেকে 3 মিনিটের মতো সময় নিয়ে এটা ভালো মতো মিশিয়ে নিতে হবে, তাহলে আপনার মিষ্টিগুলো একদম পারফেক্ট হবে। আর আপনি বুঝতে পারবেন না যে আপনি গুঁড়া দুধের মিষ্টি খাচ্ছেন, মনে হবে ছানার তৈরি মিষ্টি খাচ্ছেন। আচ্ছা, এবারে শুকনো মিশ্রণগুলো মিশিয়ে নেওয়ার একটা পর্যায়ে যখন দেখবেন হাতে মুঠো করলে মুঠো করতে পারছেন, তখন বুঝবেন এটা একদম ভালো মতো মিশিয়ে নেওয়া হয়ে গেছে। তো এবার এখানে আমি নিয়েছি প্রায় 1/3 কাপ পরিমাণ ঠান্ডা লিকুইড দুধ। দুধটা আমি আগে থেকে জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি। আচ্ছা, এবার এই দুধটা অল্প অল্প করে দিতে হবে এবং নরম এবং আঠালো টাইপের মিষ্টির একটি ডো বানিয়ে নিতে হবে। আচ্ছা, এই মিষ্টির ডোটায় কিন্তু কখনো বেশি মাখিয়ে নেওয়ার কোনো প্রয়োজন নেই, জাস্ট এটাকে আলতোভাবে মাখিয়ে নিতে হবে। আর এর মধ্যে গুটি হলে কিন্তু হবে না। তো এই ব্যাটারটা ঠিক এইরকম আঠালো টাইপের হবে। এইটা এবার আমার একদম ভালো মতো মাখিয়ে নেওয়া হয়ে গেছে। আচ্ছা, এই মিষ্টি ডোটা বানাতে কিন্তু 1/3 কাপ পরিমাণ দুধ আমার পুরোটাই লাগেনি, প্রায় 2 টেবিল চামচ পরিমাণ দুধ আমার অবশিষ্ট রয়ে গেছে। আচ্ছা, এবার এটাকে ঢাকনা লাগিয়ে রেখে দিচ্ছি প্রায় 10 মিনিটের জন্য রেস্টে। এর মধ্যে দেখবেন এই ডোটা পুরোপুরিভাবে সেট হয়ে যাবে এবং এর মধ্যে যে আঠালো ভাবটা আছে তা পুরোপুরি চলে যাবে। তো এবার এই ডোটাকে আমি কিছুটা টেস্ট করে দেখিয়ে দিচ্ছি। এর মধ্যে কিন্তু আঠালো ভাবটা একদম নেই। এটা এবার পুরোপুরি রেডি মিষ্টি বানিয়ে নেওয়ার জন্য। তো এবার এই ডোটা থেকে কিছুটা পরিমাণ মিষ্টির ডো উঠিয়ে আমি এক হাত দিয়ে কিছুটা বল আকৃতির শেপ দিয়ে নেওয়ার চেষ্টা করছি।
তবে এক হাত দিয়ে মিষ্টি বানিয়ে নেওয়া তো কখনোই সম্ভব না, তাই এটাকে দুই হাত দিয়ে ঘুরিয়ে রাউন্ড শেপে বানিয়ে নিতে হবে। আচ্ছা, এই মিষ্টিগুলো কিন্তু খুব একটা বেশি চাপাচাপি করা যাবে না এবং এগুলোকে অবশ্যই একদম ক্র্যাকলেসভাবে তৈরি করতে হবে। আর এই মিষ্টিগুলো বানিয়ে নেওয়ার সময় অবশ্যই হাতে কিছুটা তেল অথবা ঘি মাখিয়ে নেবেন, তাহলে এই মিষ্টিগুলো খুব সহজে এবং সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। এবার সেমভাবে আরও একটি মিষ্টি আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এর সাথে এবার আমার সবগুলো মিষ্টি তৈরি করে নেওয়া হয়ে গেছে। তো এগুলো বানিয়ে নেওয়ার পর বেশিক্ষণ অপেক্ষা না করে এগুলোকে এবার ভেজে নিতে হবে। তো এবার চুলা একটি পাতিল একদম ভালো মতো গরম করে এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি। আচ্ছা, এইখানে কিন্তু অবশ্যই তেলটা একদম হালকা গরম হতে হবে এবং এ সময় অবশ্যই চুলা আঁচটা একদম লো মিডিয়াম হিটে থাকবে। আপনারা একটু ভালো মতো লক্ষ্য করবেন, মিষ্টিগুলো দেওয়ার পরও এখানে কিন্তু কোনো প্রকার বাবলস আসছে না। তো তেলের এইরকম টেম্পারেচারে মিষ্টিগুলো সবগুলো একসাথে দিয়ে দিতে হবে। আচ্ছা, এবার আমার সবগুলো মিষ্টি দিয়ে নেওয়া হয়ে গেছে। তবে এ পর্যায়ে মিষ্টিগুলো কিন্তু কোনোভাবেই নাড়ানো যাবে না। এ সময় চাইলে হ্যান্ডেলটা ধরে কয়েকবার নাড়িয়ে দিতে পারেন, তবে এখানে কোনোভাবেই স্পুন ইউজ করা যাবে না। মিষ্টিগুলোকে এবার সেম টেম্পারেচারে 4 থেকে 5 মিনিটের মতো ফ্রাই করে নিতে হবে এবং এর মধ্যে দেখবেন মিষ্টিগুলো একা একাই নিচ থেকে উপরে উঠে আসবে। আর যখন এগুলো নিচ দিক থেকে উপরে উঠে আসবে তখন এর টেম্পারেচারটা বাড়িয়ে দিতে হবে। লো মিডিয়াম থেকে এটাকে মিডিয়াম হিটে করে দিতে হবে এবং এ সময় অবশ্যই এগুলোকে চামচ দিয়ে উল্টে পাল্টিয়ে একদম ভালো মতো ভেজে নিতে হবে। আচ্ছা, মিষ্টি বানানোর ক্ষেত্রে অনেক সময় সবাই একটা প্রবলেম ফেস করে থাকেন, মিষ্টি শিরায় দেওয়ার পরে চুপসে যায়। তো এ সমস্যায় যারা পড়েছেন তাদের মেন কারণ হচ্ছে মিষ্টি ঠিকঠাক মতো না ফ্রাই করা। তো এই মিষ্টিটাকে অবশ্যই প্রায় 14 থেকে 15 মিনিটের মতো একদম ভালো মতো ফ্রাই করে নিতে হবে, তাহলে আপনার মিষ্টি একদম ভেতর থেকে সুন্দরভাবে কুক হয়ে যাবে আর তখন সেটা শিরায় দিলে কখনোই আর চুপসাবে না। আর চুলার টেম্পারেচারটা একদম লো মিডিয়াম হিটে রেখে এটাকে ফ্রাই করে নিতে হবে। আর আপনাদের সুবিধার জন্য আমি এটা ভালো মতো দেখিয়ে দিচ্ছি যেন আপনাদের বুঝতে কোনো সমস্যা না হয়। তো এবারে মিষ্টিটাকে একদম ব্রাউন করে সুন্দরভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার একে একে সবগুলো মিষ্টি আমি উঠিয়ে নিচ্ছি। মিষ্টিগুলোকে উঠিয়ে কিন্তু অবশ্যই এর মধ্যে এক্সট্রা তেলটা ছাড়িয়ে নিতে হবে এবং এগুলোকে অবশ্যই টিস্যু পেপারের উপর রাখবেন, তাহলে এর মধ্যে এক্সট্রা তেলটা সোক করে নিবে। তো এবার আমার সবগুলো মিষ্টি উঠিয়ে নেওয়া হয়ে গেছে। তবে এগুলোকে এবার এভাবে রেখে দিব কিছুটা ঠান্ডা হয়ে আসার জন্য এবং এর ওই ফাঁকে আমরা মিষ্টি শিরাটা তৈরি করে নিব। এজন্য চুলা একটি প্যানে 1 কাপের কিছুটা কম পরিমাণ চিনি এর মধ্যে দিয়ে দিলাম এবং এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় 2 কাপ পরিমাণ পানি।
এবার এই শিরাটাকে জাল দিয়ে এর মধ্যে বলক উঠিয়ে নিতে হবে। তবে এটাকে এক তার বা দুই তার করে নেওয়ার কোনো প্রয়োজন নেই। এবার শিরাটার মধ্যে বলক উঠে আসলে একটি মিষ্টি হাতে নিয়ে হাতে মুঠো করে কিছুক্ষণ রাখতে হবে। যদি দেখেন খুব একটা বেশি গরম নেই এবং গরমটা সহনশীল পর্যায়ে আছে, এ পর্যায়ে সবগুলো মিষ্টি এর মধ্যে দিয়ে দিতে হবে। এবার সবগুলো মিষ্টি দিয়ে নেওয়া হয়ে গেলে এগুলোকে একটি চামচের সাহায্যে ভালো মতো নাড়িয়ে দিলাম। দেন এর মধ্যে ঢাকনাটা লাগিয়ে দিলাম। তবে ঢাকনায় যদি কোনো ছিদ্র থেকে থাকে তবে সেটা অবশ্যই কাগজ, টিস্যু পেপার অথবা লবঙ্গ দিয়ে বন্ধ করে দিতে হবে। এবার এই মিষ্টিটাকে একদম ঘড়ি ধরে 7 মিনিটের মতো রান্না করে নিতে হবে। তবে এ সময় অবশ্যই চুলা আঁচটা কোনোভাবেই কম বেশি করা যাবে না এবং পাতিলটা সরানো, ওঠানো, নামানো কোনো কিছুই করা যাবে না। এবার আমি ফিরে আসলাম ঠিক 7 মিনিট পর। মিষ্টিগুলো এখন কিন্তু অনেকটাই রস শোষণ করে নিয়েছে। তবে এগুলোকে এবার ঢাকনা লাগিয়ে রেখে দিতে হবে আবারও 30 মিনিটের জন্য রেস্টে। এর মধ্যে দেখবেন মিষ্টিগুলো একদম রস খেয়ে পুরো টইটুম্বুর হয়ে যাবে। এবার চুলাটা বন্ধ করে ঢাকনা লাগিয়ে এগুলোকে এভাবে রেখে দিচ্ছি প্রায় 30 মিনিটের জন্য রেস্টে। এর মধ্যে মিষ্টিগুলো একদম মাশাআল্লাহ সাইজে একদম দ্বিগুণ হয়ে গেছে এবং আমার পাতিলটাও আলহামদুলিল্লাহ পুরোপুরিভাবে ভরে গেছে। এবারে মিষ্টিগুলোকে আমি একদম গরম গরম সার্ভিং ডিশে সার্ভ করে নিচ্ছি। বাসায় গরম গরম নিজের হাতের মিষ্টি বানিয়ে খাওয়ার মজাই কিন্তু আলাদা। মিষ্টিগুলো কী পরিমাণ ইয়ামি হয়েছে আশা করি আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এবার এগুলোকে গার্নিশিংয়ের জন্য এর উপর সামান্য কিছু পেস্তা বাদাম কুচি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এতে করে এগুলো দেখতে যেমন সুন্দর লাগে, খেতেও ঠিক ততটাই ইয়ামি লাগে। সো এরই মাঝে তৈরি হয়ে গেল আমার দোকানের মতো রসালো এবং তুলতুলে নরম গোলাপ জামুন মিষ্টি। সো ভিউয়ার্স, রেসিপিটি ভালো লাগলে বাসায় একবার অবশ্যই ট্রাই করবেন এবং রেসিপিটি কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন এবং রেসিপিটি বুঝতে কোনো প্রবলেম হলে সেটাও কমেন্ট করে জানাবেন, কারণ আমি সবসময় কমেন্টে রিপ্লাই দিয়ে থাকি। আর এইরকম আরও অনেক রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেতে। আচ্ছা, এই মিষ্টিটা কী পরিমাণ পারফেক্ট হয়েছে আমি এবার একটি কেটে দেখিয়ে দিচ্ছি। আশা করি আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কি পরিমাণ শিরা সোক করেছে। সো এনাফ ফর টুডে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। দেখা হবে আবারও পরবর্তী কোন রেসিপিতে। আল্লাহ হাফেজ।